প্রিয় শিক্ষার্থীরা, ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 সালের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য স্বাস্থ্য ও সুরক্ষা বিষয়ের উপর যেই নির্দেশনা এসেছে সেটা নিয়ে এখন আলোচনা করব। কাজ ১, একক কাজ। ভালো থাকার জন্য যে দৈনন্দিন চর্চাগুলো করতে চাও সেগুলো লিখো। কাজ ২, একক কাজ। ফিটনেস সংক্রান্ত তথ্য সংগ্রহের প্রশ্নমালা তৈরি করো। কাজ ৩, একক কাজ। অতিথিকে আমন্ত্রণ করার জন্য আমন্ত্রণ পত্র তৈরি করো। কাজ ৪, যৌথ কাজ। মানসিক চাপ ব্যবস্থাপনার কৌশলগুলো বর্ণনা করো। কাজ ৫, একক কাজ। বিভিন্ন পরিস্থিতিতে আমাদের মধ্যে যে চিন্তা বা মতের অমিল অর্থাৎ দ্বন্দ্ব তৈরি হয়, এ দ্বন্দ্ব ও সমাধানের উপর একটি কমিক তৈরি করো। কাজ ৬, একক কাজ। তোমার নিজের জীবনে চিরস্মরণীয় হয়ে আছে এমন একটি অভিজ্ঞতা বর্ণনা করো এবং ছবি এঁকে দেখাও। কাজ ৭, দলগত কাজ। ধরো তোমাদের স্কুলের বিভিন্ন ক্লাসরুমে পর্যাপ্ত পরিমাণ ফ্যান নেই। গরমের দিনে ক্লাস করতে কষ্ট হয়। এখন এই সমস্যাটি কেউ প্রধান শিক্ষককে বলতে পারছ না, কিন্তু সমস্যাটি প্রকট। এমত অবস্থায় তোমরা কিভাবে সুন্দরভাবে সমস্যার কথা ক্লাসে উপস্থাপন করবে তা নিয়ে একটি ভূমিকা অভিনয় করো। এটা ছিল অষ্টম শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা বিষয়ক নির্দেশনা। এটা হচ্ছে নমুনা প্রশ্ন। তোমরা আপাতত এটা প্র্যাকটিস করো খুব ভালোভাবে। যখন মূল প্রশ্ন পাবলিশ করা হবে ওয়েবসাইটের মধ্যে, তখন তোমরা এই ইউটিউব চ্যানেলের মধ্যে পেয়ে যাবে।